আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আমাদের চ্যানেলে উত্তরগুলো দেওয়া আছে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন ইতিমধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি একটা বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা হচ্ছে কোনো একটা স্কুলের প্রশ্ন আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তত্ত্বীয় অংশ থাকবে ক বিভাগ, যার মোট নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। প্রথমে থাকবে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। পনেরোটা প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু পনেরোটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। সো এই ধরনের পনেরোটা প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট, যে কোনোটা তোমাদের পরীক্ষা কিন্তু এখান থেকে চলে আসতে পারে। এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে যে কোনো চারটা, প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে বিশ নাম্বার থাকছে এখানে। তো এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তিন নাম্বারে থাকবে ছবি দেখে লেখো, এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ। একটা প্রশ্ন থাকবে, একটারই অ্যান্সার করতে হবে, একটাই হচ্ছে কত এখানে দশ নাম্বার। তো যে কোনো বিষয়ে একটা ছবি দেওয়া থাকবে, তো ছবিটা দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করতে হবে। সবার শেষে চার নাম্বারে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে চারটা, অ্যান্সার করতে হবে যে কোনো দুইটা, আর প্রতিটা হচ্ছে দশ করে, তাহলে দুইটার জন্য কত দশ দুগুণা বিশ নাম্বার। তো এই ধরনের চারটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এখানে হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নটা, গ নাম্বারটা, ঘ নাম্বার, এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তবে যে কোনো প্রশ্নই আসতে পারে, সেখান থেকে তোমরা যে কোনো দুইটার অ্যান্সার করবে। এই গেল তত্ত্বীয় অংশের পঁয়ষট্টি নাম্বার। এবার আসো খ বিভাগ, ব্যবহারিক অংশের পঁয়ত্রিশ নাম্বার কী থাকবে। প্রথমে বন্ধু খাতা প্রদর্শনের জন্য থাকছে পনেরো নাম্বার, আর এরপর যে কোনো একটা কাজ থাকবে বা কার্যক্রম করে দেখাতে বলা হবে, সেখানে থাকবে বিশ নাম্বার। যেমন এই স্কুল এসেছে কি, গ্রাম্য প্রকৃতির চিত্র অঙ্কন করো, যেখানে নদী এবং কিছু প্রাণীর ছবি থাকবে, অথবা পয়লা বৈশাখ উপলক্ষে একটি কবিতা আবৃত্তি করো। তো এই ধরনের কাজগুলো তোমার বিদ্যালয়েও থাকবে, ঠিক আছে? হুবহু হয়তো আসবে না, কিন্তু এই ধরনের কাজই থাকবে। তো এই ভিডিওটা কমেন্টে হচ্ছে তোমরা প্লে লিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে দেখবে আরও কিছু স্কুলের প্রশ্ন দেওয়া আছে। তো যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা দেখে যাবে, তত বেশি পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বাড়বে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।